এবার সুকিয়া স্ট্রিটে নজর রাখবো। মন্দিরের নামে আর্থিক তছরূপ, মন্দিরের নামে ভয় দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ, মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধেই এই অভিযোগ করছে এলাকাবাসী। দেখুন, সুস্মিতা রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। সুস্মিতা, ঠিক কি হয়েছে? মানে মন্দিরের নামে ভয় দেখিয়ে টাকা আদায়ের যে অভিযোগ উঠে আসছে, কেন, কারা করছিলেন এই কাজ, কতদিন ধরে চলছে?
দেখো, এলাকাবাসীর অভিযোগ, ইন্দ্রনীল মুখোপাধ্যায় নামে এক রেলের কর্মচারী, তিনি দু হাজার উনিশ সালে লকডাউনের সময় সুকিয়া স্ট্রিটে একটি ডাক্তারের ঘর প্রথম ভাড়া নেন, পরবর্তী সময় কিনে হঠাৎ করে একটি মা কালীর মন্দির গজিয়ে তোলেন। এবং এলাকাবাসীর স্পষ্টত অভিযোগ, শুধুমাত্র মা কালীর মন্দির গজিয়ে তোলেন এমন নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে মা কালী ওই এলাকায় ঘুরে বেড়ান, এমনকি জাগ্রত কালী মন্দিরের নামে যে সমস্ত বুজরুকি, সেই বুজরুকির কথাবার্তা প্রচারের মাধ্যমে তিনি সেখানে এলাকার বিভিন্ন যারা লোকজন রয়েছেন তাদের থেকে যেমন ভয় দেখিয়ে টাকা আদায় করেন, পাশাপাশি বিভিন্ন পুজোর সামগ্রী, চাল থেকে আরম্ভ করে আলতা বা বিভিন্ন জিনিস তিনি লোকজনের থেকে ভয় দেখিয়ে আদায় করেন।
আচ্ছা
শুধু তাই নয়, রাতের অন্ধকারে সেই সমস্ত জিনিস বাইরে পাচার হয় বলেও এলাকাবাসীর অভিযোগ। শুধুমাত্র চাল বা বিপুল অঙ্কের টাকা তিনি বাইরের বিভিন্ন লোকের থেকে আদায় করছেন এমনটা অভিযোগ নয় শুধু, এমনকি সোনার ভুড়ি ভুড়ি গয়না, সেই গয়নাও এলাকাবাসীর অভিযোগ, সেই গয়নাও যারা পুণ্যার্থী আসেন বাইরে থেকে তাদের থেকে কার্যত এক প্রকার।
বেশ সুস্মিতা, একেবারে সেই ছবি আমরা দেখছি, সঙ্গে থাকো একটু। রাতের অন্ধকারে রীতিমতো পাচার করে দেওয়া হচ্ছে, চাল পাচার হচ্ছে। শুধু চালই না, যেমনটা আমাদের প্রতিনিধি বলছিলেন যে একের পর এক জিনিস পাচার হয়ে যাচ্ছে এবং মন্দিরের সামনে স্থানীয়দের বিক্ষোভের ছবিও আপনাদের দেখাচ্ছিলাম। ঘটনাস্থলে পৌঁছন কাউন্সিলর অয়ন চক্রবর্তী ও kunal ghosh. পরিস্থিতি সামালে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশও।
কালী মন্দির তো হতেই পারে, আমরা তো সবাই কালী ভক্ত। এটা নিয়ে নানা রকম অভিযোগ আসছে যে এই কালী মন্দিরের বৈধ কোনো ট্রাস্ট বা বৈধ কিছু আছে কিনা এখনো পর্যন্ত জানা যায়নি। উল্টে একটা রটনা তৈরি হচ্ছে এবং ভক্তরা আবেগে চলে আসছেন, বিপুল টাকা, গয়না এইগুলো সমস্ত তোলা হচ্ছে। বিভিন্ন তারকা, প্রশাসন, পুলিশের বড় বড় কর্তাদের মন্দিরে নিয়ে আসছেন এবং সেইটা দেখিয়ে এলাকার মানুষকে চাপে ফেলে তারা এটা মন্দিরের নামে ব্যবসা চালাচ্ছেন। বেশ কিছু অভিযোগ এসছে, এটা চলতে পারেন। ওই এলাকায় গিয়ে জিজ্ঞাসা করবো ওটা কি হচ্ছে।
মায়ের পুজোর আমরা বিরোধী নই, মায়ের পুজো চলুক, কিন্তু মায়ের পুজোকে সামনে রেখে এখানে ব্যবসা ফেঁদে বসা হয়েছে এবং সাধারণ মানুষ এখান থেকে কনস্ট্যান্ট কমপ্লেন করে আছে, তারা কোনোভাবে যাতায়াত করতে পারছে না, বাচ্চারা স্কুলে বেরোতে পারছে না, পেছনের বাড়িতে কেউ অসুস্থ হলে তাকে বের করা যাচ্ছে না এবং কেউ কিছু বলতে গেলেই কাউন্সিলর অফিস থেকে শুরু করে পার্টির ছেলে থেকে শুরু করে সবার নামে, সেখানে প্রশাসনকেও ছাড়া হচ্ছে না। দিয়ে এমন কিছু মিথ্যাচার করে একটা ভয় তৈরি করে সাধারণ মানুষের আবেগকে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় নিজেদের মায়ের সম্বন্ধে প্রচার করে সেটাকে লাগিয়ে এরা একটা ব্যবসা সেধে বসেছে। আমরা থানাকেও জানিয়েছি, পুলিশ প্রশাসনও এখানে রয়েছে, আমরা চাই দ্রুত এর একটা ব্যবস্থা নেওয়া হোক।